বাপরে বাপ, এবার টি টেন মাতাবেন এনামুল হক বিজয়। প্রথমবারের মতো বাইরের কোনো লিগে ডাক পেলেন এই ডানহাতি উইকেট কিপার ব্যাটসম্যান, তাও আবার টি টেনের মতো ধুমধারাক্কা টুর্নামেন্টে। এর আগে বাংলাদেশের ইতিহাসে আরেক তৈরি করা লেগ ব্রেক বোলার রিশাদ হোসেনও এই লিগে খেলবেন। অবশ্য রিশাদ হোসেনকে নিলামে উঠতে হয়নি, তাকে সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে হারারে বোল্ট। এবার এনামুল হক বিজয়ও টি টেন খেলার সুযোগ পেয়ে গেলেন। গতকাল রাতে নিলামের বৈঠকে বাংলাদেশি এই অভিজ্ঞ উইকেট কিপার ব্যাটারকে দলে নেয় বুলাওয়েও ব্রেভস। এই দলে বিজয় ছাড়াও আছেন ডেভিড ওয়ার্নার, কার্লোস ব্র্যাথওয়েট এবং আকিলা ধনঞ্জয়ের মতো বড় বড় তারকারা। আগামী একুশে সেপ্টেম্বর শুরু হবে টি টেন লিগের দ্বিতীয় আসর।
এর আগে টি টেন লিগের প্রথম আসরে খেলেছিলেন বাংলাদেশের মুশফিকুর রহিম ও তাসকিন আহমেদ।
এবার বিশেষ করে রিশাদ এবং বিজয়ের দিকে তাকিয়ে থাকবে পুরো বাংলাদেশ। এনামুল হক বিজয় দীর্ঘদিন ধরে জাতীয় দলে আসা যাওয়ার মধ্যে থাকেন, তার অফ ফর্ম থাকার কারণে এই অবস্থা। অবশেষে আরেকটি সুযোগ পেয়ে গেলেন টি টেন লিগে তার অফ ফর্ম থেকে ফেরার। বিজয় কি পারবেন তার সেরাটা দিয়ে আবারও জাতীয় দলে আসতে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।